Golpo TV.
ভাই ওই দেখো হাবলু যাচ্ছে। ভাই ওকে একটু ডেকে মজা করি।
থাক ভাই, বাদ দাও।
ভাই ভাই দেখো দুই পায়ে দুই জুতো। ভাই ডেকে একটু মজা করতেই হয়, ডাকি ভাই।
থাক, বেচারা বিব্রত হবে, হয়তো ভুল করে পড়েছে।
থামো তো তুমি, দেখো কি মজাটা করি। এই হাবলু, হাবলু।
আমাকে ডাকছো ভাই?
হ্যাঁ হ্যাঁ তুমি।
আসসালামু আলাইকুম ভাই, তোমরা আমাকে হাবলু বলো কেন ভাই?
তাহলে কি বলবো? তুমি তো হাবলুই, তোমাকে তো হাবলুই বলবো।
আমার নাম তো হাবিবুল বাশার, তোমরা আমাকে হাবলু বলো কেন ভাই?
ওই হাবিবুল বাশার, এত বড় নাম কে বলবে? ওই কেটে ছেটে তোমার নাম ছোট করে রেখেছি, এখন থেকে তোমার নাম হাবলু।
না, আমার নাম হাবিবুল বাশার, আমাকে তোমরা হাবলু বললে ডাকবে না। এখন বলো, তোমরা কি এর জন্য আমাকে ডেকেছ?
তোমার জুতোর স্টাইলটা তো সুন্দর, এক একটা এক এক কালারের জুতো কি দেখে পরনি?
আমার একটি জুতা খুঁজে পাচ্ছিলাম না, ভাইয়ার একটা জুতো পেয়েছি, সেটাই পরে এসেছি।
তাই দুই পায়ে দুই জুতো, এই জন্যই তো তোমাকে হাবলু বলি। তাহলে হাবলু ভাই কই যাওয়া হচ্ছে?
বড়শি দিয়ে মাছ ধরতে যাই।
কোথায় মাছ ধরতে যাও তুমি?
জঙ্গলের মাঝখানে মস্ত বড় একটি পুকুর আছে, সেখানে বড়শি ফেললে অনেক মাছ পাওয়া যায়। পুকুর অনেক বড় বড় মাছও আছে।
ভাই আবু রেহান, চলো আজ ওর সাথে গিয়ে মাছ ধরি। আজ তো শুক্রবার,
আজ তো জুম্মার নামাজ আছে, মসজিদে যেতে হবে।
দুপুর পর্যন্ত মাছ ধরে তারপর এসে জুমার নামাজ আদায় করা যাবে।
কিন্তু এখন এই সময়ে? তাহলে তো বাসায় যেয়ে বড়শি আনতে হবে।
তাহলে চলো বাসায় গিয়ে বড়শি নিয়ে আসি।
হাবিবুর বাশার ভাই আমার সাথে আমাদের বাসায় যাবে?
হ্যাঁ ভাই, যাব।
আসসালামু আলাইকুম মা। মা, আমার একটু বড়শি নিয়ে মাছ ধরতে যেতে ইচ্ছা করছে।
ওয়ালাইকুম আসসালাম। ওকে তো চিনলাম না।
ওর নাম হাবিবুর বাশার, ও উত্তর মহল্লায় থাকে।
ভুল বলো কেন ভাই, ওর নাম তো হাবলু। <laughs>
হা হা হা, থাক ভাই, বাদ দাও। মা, ও একটু হাবাগোবা তো, তাই ওর নাম দিয়েছি আমরা হাবলু। দেখো না, ও অনেক হাবাগোবা। দেখো, দুই পায়ে দুই রকম জুতা পরে এসেছে।
বাবা, কারো নাম বিকৃত করা আমাদের মোটেও উচিত না। আর একজন মানুষের কাছে তার নাম হলো সবচেয়ে প্রিয়, আর তার নামটা সুন্দর করে ডাকতে হয়, আর তার নামটা ডাকতে হবে সুন্দর করে, সম্মানের সাথে, উপহাসের সাথে নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে মমিনগণ, এক মমিন সম্প্রদায় যেন অন্য মমিন সম্প্রদায়কে কোনো উপহাস না করে, কেননা যাদেরকে উপহাস করেছে তারা উপহাসের চাইতে উত্তম হতে পারে। তাই তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না, মন্দ নাম হলো ইমানের সবচেয়ে নিকৃষ্ট কাজ। যাও মাছ ধরতে যাও, আর শোনো, জুমার নামাজের আগেই চলে আসবে, এসে কিন্তু নামাজে যাবে।
ঠিক আছে মা। মা, আমার বড়শি কোথায় রেখেছ?
দেখো রান্নাঘরের বাংখারে আছে।
আচ্ছা মা, আমি নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এটাই কি সেই পুকুর হাবিবুর বাশার ভাই?
হ্যাঁ ভাই, এখানে অনেক মাছ পাওয়া যায়।
এটা কি আবার কারো মালিকানা পুকুর না তো? তাহলে কিন্তু আমাদের তার থেকে পারমিশন নিয়ে এখান থেকে মাছ ধরতে হবে।
এটা জঙ্গলের মুক্ত পুকুর, এই পুকুরের কোনো মালিকানা নাই।
হাবিবুল বাশার ভাই, একটা প্রতিযোগিতা করবে?
কিসের প্রতিযোগিতা ভাই?
মাছ ধরার প্রতিযোগিতা।
মাছ ধরার প্রতিযোগিতা আবার কেমন?
আমি, তুমি আর আবু রায়হান একটানা 2 ঘন্টা মাছ ধরবো। তারপর যার মাছ সবচেয়ে বেশি হবে সে সবার মাছ নিয়ে বাড়ি যাবে, আর বাকিরা কোনো মাছ পাবে না, তারা খালি হাতে যাবে। চলো দেখি আজকে কার ভাগ্য ভালো হয়।
ঠিক আছে, আমি রাজি।
ভাই, কি বলছো এসব? এটা তো রীতিমতো জুয়া খেলা।
এটা কিভাবে জুয়া হলো ভাই? যার ভাগ্য ভালো সে সব মাছ পাবে, যার ভাগ্য ভালো না সে মাছ পাবে না।
তাহলে শোনো, জাহিলি যুগে 10 জন লোক মিলে একটি উট কিনত। প্রত্যেকেই উট কেনার টাকা সমানভাবে পরিশোধ করত, কিন্তু জবাইয়ের পর তারা লটারির মাধ্যমে 7 ভাগ নির্ধারণ করে নিত এবং বাকি 3 জন খালি হাতে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় আগমনের সময় এরকম জুয়ার প্রচলিত ছিল মক্কায়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব নিষেধ করেছেন। তোমার কাজটাও কিন্তু ওই রকমই হচ্ছে ভাই, একজন সব মাছ নিয়ে যাবে আর বাকিরা সব খালি হাতে যাবে।
একদিন এরকম করলে কিছু হবে না, আজকেই শেষ, আর খেলবো না।
পাপ তো পাপই হয় ভাই, এটা আমাদের করা উচিত হবে না।
ভাই হাবিবুল বাশার, তুমি কি ভাগ্য পরীক্ষা খেলতে চাও?
আমি খেলতে চাই ভাই।
ভাই, তোমরা কিন্তু ভুল করছো। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, মদ, জুয়া, ঘৃণ্য বস্তু এগুলো শয়তানের জন্য। শয়তান মদ, জুয়া, ঘৃণ্য বস্তুর মাধ্যমে তোমাদের মধ্যে বিচ্ছেদ ও শত্রুতা সৃষ্টি করতে চায় এবং তোমাদের আল্লাহকে স্মরণ ও নামাজে বাধা দিতে চায়।
তুমি না খেললে খেলো, আমি আর হাবিবুল বাশার খেলবো।
আমি তাহলে বাসায় চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমাদের মাছ ধরা শেষ হলে আমি তোমাদের বাসায় গিয়ে তোমার বড়শি দিয়ে আসবো।
ভাই আব্দুর রহমান, জুম্মার নামাজে তো আলীকে দেখতে পেলাম না।
ওকে তো আমিও অনেক খুঁজলাম, কিন্তু পেলাম না ভাই।
ও যদিও বড়শি নিয়ে মাছ ধরতে গিয়েছিল, সেখান থেকে কি এখনো আসেনি নাকি?
সেটা তো জানি না ভাই। আমি তোমাকে আগে আগেই ডাকতে গিয়েছিলাম, কিন্তু খালাম্মা বলল তুমি নাকি আগেই তোমার বাবার সাথে এসে পড়েছো মসজিদে।
ভাই, ওই দেখো, ওটা আলী না? আসসালামু আলাইকুম ভাই, তুমি এখানে বসে বসে কান্না করছো কেন? আর তুমি নামাজে যাওনি কেন?
না ভাই, মাছ ধরতে গিয়ে নামাজের সময় চলে গিয়েছিল।
তোমার এই অবস্থা কেন? তোমার জামা কাপড় ছেঁড়া, আবার তুমি কান্না করছো। তুমি না মাছ ধরতে গিয়েছিলে? তোমার মাছ কই?
তুমি যখন রাগ করে চলে এলে তখন আমরা অনেকগুলো মাছ ধরেছিলাম। আমি মস্ত বড় একটা মাছ ধরেছিলাম।
কই সেই মাছ?
মাছ ধরা যখন শেষ হয় তখন।
ভাই, আর তো মাছ পাওয়া যাচ্ছে না। আসো এখন মাছগুলো গুনে দেখি কে জয়ী হয়েছে।
আচ্ছা, আগে তোমার মাছগুলো গুনে ফেলি। তোমার তো মনে আছে, যে বিজয় হবে সে সব মাছ নিয়ে যাবে।
মনে আছে আমার, সবগুলো মাছ গুনে ফেলো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8। তোমার মোট 8টা মাছ আছে। চলো এবার আমারগুলি গুনে নেই। 1, 2, 3, 4, 5, 6, 7। আমার তো 7টা মাছ।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি। এখন দাও, সব মাছ আমার।
কি বলছো, মাত্র একটাই তো কম আমার মাছ।
তাতে কি হয়েছে, আমি তো জিতেছি, সব মাছ এখন আমার।
এত কষ্ট করে মাছগুলো ধরলাম জুমার নামাজ বাদ দিয়ে, আমি তোমাকে মাছ দিতে পারবো না।
কেন দিবে না? আমি তো তোমার সব কথাই রাজি ছিলাম, এখন তোমার দিতেই হবে।
কখনো না, আমি আমার এত কষ্টে ধরা মাছ কখনো দিব না।
অবশ্যই দিতে হবে, কিভাবে নিতে হয় তা আমার জানা আছে।
তোর তো সাহস কম না হাবলু, তুই আমাকে হুমকি দিস? দাঁড়া দেখাচ্ছি মজা।
প্রতিযোগিতায় আমি জিতেছি, তোকে একটা মাছও দিব না। ইয়া!
আমাকে মেরে সব মাছ নিয়ে গিয়েছে হাবলু। এত কষ্ট করে আমি মাছগুলো ধরেছিলাম, একটা মাছও পেলাম না।
আমি তোমাকে আগেই বলেছিলাম ভাই, মদ, জুয়া, লটারি এগুলো ভালো না। তুমি আজ এই জুয়া খেলতে গিয়ে জুম্মার নামাজটাও পড়তে পারলে না, মাছগুলো হারালে, আবার মারামারিও করলে। এভাবে তুমি সবই হারালে। এজন্যই আল্লাহ এটাকে হারাম বলেছে ভাই।
ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি, এরপর থেকে এরকম হারাম কাজ আমি আর করব না।
এখন চলো ভাই, আমাদের বাসায় চলো, গোসল করে তারপর খেয়ে দিয়ে তুমি যেও।